ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোল কত করে?
শোল কেজি সাতশো পঞ্চাশ টাকা।
দুইটাই আছে সাতশো পঞ্চাশ টাকা।
আর দুইটাই আছে।
আর এই চিংড়ি কত বেচতেছেন?
তিনটে আটশো টাকা কেজি।
কয়টা কেজি?
নয়টাই কেজি।
নয়টায় কেজি আটশো টাকা। এগুলো কি আপনার? এটা কত করে বড় রুইটা?
রুই মাছ পাঁচশো টাকা কেজি। পাঁচশো, সাত কেজি।
পাঁচশো টাকা। এটা কতটুকু ওজন হবে? সাত কেজি ওজন। সাত কেজি ওজনের রুই পাঁচশো টাকা। কোরালটা কত?
সাতশো,
কত ওজন?
তিন কেজি।
তিন কেজি ওজন। এটা বড় বড় রূপচাঁদা কত করে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা।
এক হাজার।
কয়টা কেজি?
এটা তিনটে এক কেজির বেশি হয়।
তিনটা এক কেজির বেশি। আর এই ইয়ে কাটকিনা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
সুন্দর মাছ। পাবদা কত বেচতেছেন?
চারশো টাকা।
চারশো টাকা। মাছের দাম তো কমই আছে। ভাই সালাম আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখতে ভালোই।
আচ্ছা, এই ইয়ে কত করে?
শোল মাছ কেজি নশো টাকা, বড় শোল এক কেজি, একটা এক কেজি।
নয়শো টাকা। এক কেজির বেশি? এক কেজি সাইজ, নয়শো টাকা কেজি শোল মাছ। জেতা, জেতা শোল মাছ, হ্যাঁ নয়শো টাকা কেজি। ওই কি দেশি?
দেশি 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 কই কই মাছ কেজি এক হাজার টাকা,
কত করে? কত? এক হাজার টাকা কই মাছের কেজি। এটা কয়টা কেজি হবে?
পনেরোটা ষোলোটায়।
পনেরো ষোলোটাই কেজি।
এই যে শিং মাছ, এটা চাষের শিং, পাঁচশো টাকা কেজি।
শিং কত করে? চাষের কত করে? পাঁচশো টাকা। তো দর্শক শুনলেন, ওনার কই মাছটা হচ্ছে দেশি।
এই যে বড় কই আছে,
ও বড় কইও আছে, বাহ মাশাআল্লাহ সুন্দর।
দুই হাজার টাকা কেজি। আর এটা কেজি রাখা যায় পনেরোশো, পনেরোশো।
পনেরোশো। ও আবার আরেকটু দেখাই, পনেরোশো টাকা বড় কইয়ের কেজি। বাহ সুন্দর, খুবই সুন্দর। ভাই আসসালামু আলাইকুম।
আটশো টাকা
এই চিংড়ি কত চাইলেন?
এটা কিন্তু আটশো।
আটশো টাকা।
হ্যাঁ, এটা অরিজিনাল বিলের চিংড়ি।
অরিজিনাল বিলের চিংড়ি এই জন্য আটশো টাকা। পাঁচশো করে চাইলে উনি দিবেন না? পাঁচশো করে দিবেন। আচ্ছা, ইয়ে কত করে পাবদা?
আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা পাবদা।
এই কত করে? এটা মামা সাড়ে তিনশো দেশি।
সাড়ে তিনশো রুই মাছ, এটা এক কেজি হবে ওজন, সাড়ে তিনশো। আর এগুলো কত করে? তিনশো টাকা। কাঠকিনা আর সরপুটি মেশানো। সুন্দর একটা মাছ আছে, এটা দেখাই। ট্যাংরা কত করে ট্যাংরা ভাই?
ছয়শো।
ছয়শো টাকার ট্যাংরা। সুন্দর ট্যাংরা, ট্যাংরাটা আপনাদেরকে দেখাই। সব জেতা ট্যাংরা, সব জেতা।
জেতা ট্যাংরা খুব সুন্দর লাগতেছে দেখে, ছয়শো টাকা ট্যাংরা, মোটামুটি বড় সাইজই আছে, ছয়শো টাকা। আর কাসকি কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর তেলাপিয়া কত করে ভাই?
তেলাপিয়া দুশো টাকা।
দুইশো টাকা।
তেলাপিয়া দুশো।
তেলাপিয়া দুইশো টাকা। এই যে তেলাপিয়া দুইশো টাকা। দেখেন আপনি কোথেকে আনেন মাছগুলো?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে নিয়ে আসেন মাছ, চুনার মাছ, সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন?
এটা আলহামদুলিল্লাহ ভালো, চালাবো ভালো।
এই চিংড়ি কত করে?
চিংড়ি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কয়টা কেজি?
বিশ পঁচিশ টাকা।
বিশ পঁচিশ টাকা কেজি। এই রূপচান্দা আপনার কত করে?
জি, এক হাজার টাকা কেজি।
কয়টা কেজি?
এই সাতটা আট টাকা কেজি।
সাতটা আটটায় কেজি রূপচান্দা, এক হাজার টাকা কেজি। দেখুন সাইজটা সুন্দর। ওই পাশেও আছে। এটা কত করে?
বাসা মাছ সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। আর এই কাতল কত করে?
কাতল মাছ চারশো টাকা কেজি। চারশো কাতল।
আর রুই?
রুই এটা কালীবোস সাড়ে পাঁচশো টাকা।
কালীগঞ্জ কত? সাড়ে পাঁচশো টাকা,
আর রুই হলে এটা চারশো টাকা।
চারশো টাকা। আর এই কোরাল সাতশো টাকা।
ওরা হইলে হবে সাতশো টাকা কেজি।
ওকে, thank you ভাই।
মিশারি স্যার, কেজি একদম বারোশো স্যার।
এটা কেজি একদম বারোশো টাকা।
একবারে পদ্মার জাতা, পদ্মার পদ্মার ডাইরেক্ট পদ্মা ময়ূর ঘাটের মাছ।
পদ্মার মাছ বারোশো টাকা বলছি, খুব সুন্দর মাছ দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কাতল কত করে?
আসলাম। কাতল মাছ চারশো টাকা কেজি।
চারশো টাকা। দুইটাই চারশো টাকা করে।
জি, দুইটাই চারশো করে।
আর রুই কত করে?
রুই মাছ আছে চারশো, চারশো পঞ্চাশ। এই কত করে কেজি? কোনটা? বড় চারশো পঞ্চাশ, চারশো।
চারশো পঞ্চাশ, চারশো। এটা কতটুকু হবে?
এটা সাড়ে চার কেজি, এটা সাড়ে তিন কেজি।
এটা সাড়ে চার কেজি, এটা সাড়ে তিন কেজি। মিন্টু ভাই আসসালামু আলাইকুম। কি ভাই ভালো? এই বড় সরপুঁটি কত করে?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। এটা কি দেশি নাকি থাইল্যান্ডি?
থাইল্যান্ড থাইল্যান্ড
থাইল্যান্ডের তিনশো টাকা। আর দাঁতিনা কত?
টাকা কেজি ছয়শো।
ছয়শো। আর বাইলা
তাহলে কেজি হলো বারোশো।
বারোশো টাকা বাইলার কেজি। আর পয়সা কত?
আইসা সাতশো টাকা মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ পয়সা সাতশো টাকা। পাবদা কত বেচতেছেন?
একটা ভালো পাবদা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই ডিমা চিংড়ি?
ডিমা চিংড়ি বারোশো, বড় চিংড়ি এগারোশো।
ডিমা চিংড়ি বারোশো, আর এই বড় চিংড়ি এগারোশো। সুন্দর। আর এইখানে কিছু রূপচাঁদা আছে, কত করে?
রূপচাঁদা বড়টা বারোশো, মিডিয়ামটা এক হাজার।
বড়টা বারোশো, মিডিয়ামটা এক হাজার। ওই যে এখানে মিডিয়ামটা এক হাজার। এখানে আপনাদেরকে দেখাই। তেলাপিয়া কত করে?
দুশো বিশ।
দুইশো বিশ তেলাপিয়া। আর শিং মাছ
দেশি শিং মাছ কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা দেশি শিং কেজি।
তাও বাবা দেশি অরিজিনাল বারোশো বেশি সকালে একদম এক হাজার।
খুব সুন্দর।
চাষের পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা।
বোয়াল আছে, কোরাল আছে। বোয়ালটা কত?
ছোট বোয়াল কেজি ছয়শো, বড় বোয়াল কেজি আটশো,
কেজি ছয়শো। বড় বোয়াল কেজি আটশো।
নদীর পাঙ্গাস কেজি এক হাজার,
নদীর পাঙ্গাস কেজি এক হাজার। আরেকটা কত?
কেজি বারোশো, বড় আর মাছ
বড় আইর বারোশো। আর এই রুই আর ইয়েটা কোরালটা?
হলো আটশো, রুই মাছ পাঁচশো।
কোরাল আটশো, রুই পাঁচশো। তো দর্শক দেখতে সব মাছগুলোর দামই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। মিন্টু ভাই সুন্দর ট্যাংরা। ভাই সালাম আলাইকুম, নমস্কার। কত করে?
এটি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। সব জেতা ট্যাংরা সাতশো টাকা। এই ট্যাংরাগুলা দেশি কিন্তু চাষ হয়, জাত ভালো, সোনালি ট্যাংরা বলে। সাতশো টাকা। সুন্দর। কাজকি কত বেচতেছেন?
কাজকি পাঁচশো।
পাঁচশো। আর এই আয়ের দুইটা কত?
আর ছয়শো।
কত?
ছয়শো।
ছয়শো। পাবদা?
পাবদা সাড়ে চারশো।
আর এই রূপচান্দা কত?
রূপচাঁদ আটশো।
আচ্ছা ওকে, thank you. এই পাশে দেখি আরেক ভাই আছে এই পাশে। এই পুটি কত করে ভাই?
পুরি ভাইয়া দেশি পুরি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। এটা কি পুটি?
অরিজিনাল নদীর পুটি, নদীর।
ও, আর এটা কত করে?
এটা চারশো করে।
চারশো।
পাবদা মাছ।
আর দুইটা ছোট আইন ছয়শো।
আড়ি মাছ ছয়শো,
এটা কত?
এটা চারশো।
এই সরপুটি কত করে রে ভাই? তিনশো। এই চিংড়িটা কত বেচতেছেন?
সাতশো।
সাতশো। এখানে বাজার শেষ। কাটকিনা কত? আড়াইশো। বোয়াল আছে বড়, এই বোয়ালটা কত করে?
বলা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা।
আর দুই দিন আছে, দেশে চলে যাবো।
বোয়াল এই কাতল কত করে?
কাতল একবার চারশো।
চারশো।
ছবি কই এক লাগে। বল সাতশো।
হ্যাঁ,
দুইশো কুড়ি তিনশো আর চারশো টাকা। Obak Duniya, Obak
Obak Duniya। হ্যাঁ,
দেখো টিভির পিছে দেখো, তোমার দেখলাম না, এত বাসন বাসন দিলাম।
না না, সবাই দেখে প্রত্যেক দিন, আপনি দেখেন না। এটা কত করে?
আড়াইশো।
আড়াইশো।
এই এই কওয়ার সময় এখন নাই, দর দে।
ভাই আসসালামু আলাইকুম। কত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ভাই চিংড়ি কত করে?
চিংড়ি ছশো টাকা।
ছয়শো টাকা।
জি,
আচ্ছা, এটা কত করে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর এগুলো কত করে?
কোরাল ছয়শো।
ছয়শো।
জি, এটা পাঁচশো।
এটা কত করে? খল্লা বাটা পাঁচশো টাকা।
জি, খল্লা বাটা দেশিটা।
আর এই বাইলা তো পাঁচশো টাকা, ছোট ছোট বাইলা পাঁচশো টাকা।
পাইলা পাইলা মাছ পাঁচশো টাকা।
এই পুঁটি কত বেচতেছেন?
মুড়ি তিনশো টাকা বেশি।
তিনশো টাকা।
দুদিন পর করে আয়।
এটা কত করে?
চারশো টাকা।
চারশো টাকা। কোরাল কত বেচতেছেন?
কোরাল ছয়শো।
ছয়শো কোরাল। এই পাশে দেখি আরেকটু দেখে আসি। এই চেলা কার?
এটা তেল মাছ
পিয়ালি কত করে?
হ্যাঁ, ছয়শো টাকা স্যার।
ছয়শো টাকা
নদীর পিয়ালি
পিয়ালি। আর এই টাকিলা কত?
একে পাঁচশো টাকা। আবার কিনে দেয় তাকে বাটা কোরাল পাপড়া
পাঁচশো টাকা কিলা।
ছশো টাকা। কত দেবেন আপা?
বড় চিংড়ি আছে।
আপা কত দেবেন? আপা এই যে আপা শোনেন, কত দেবেন আপা? আপা পাঁচশো টাকা দেন।
এই চিংড়ি কত?
খালাম্মা ম্যাডাম কত দিবে ম্যাডাম?
আটশো চিংড়ি।
কত ম্যাডাম?
এই যে দুইটা শোল আছে। এই ছোট ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? আছো ভালো? এই তো এই শোল কত?
আটশো টাকা কেজি,
আটশো। আটশো টাকা দুইটা শোল, জেতা শোল। আর এগুলা কত করে বিক্রি করতেছো? কাটকি না?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এই কাতল কত? চারশো পঞ্চাশ।
এই যে ভালো মাছ।
আচ্ছা, কোরাল কত বেচতেছো?
সাতশো টাকা।
সাতশো টাকা। হাইট কত?
পনেরোশো, পনেরোশো কেজি, পনেরোশো।
পনেরোশো। ও বাহ, সুন্দর মাছ।
একদম পদ্মার মাছ, পদ্মার মাছ।
পনেরোশো টাকা হাইট। ছোটটা কত?
ছোটটা চোদ্দশো টাকা দিবি,
চোদ্দশো টাকা। আর এই পোয়া কত?
পোয়া সাতশো টাকা কেজি,
সাতশো টাকা। আর এই চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি নয়শো টাকা।
নয়শো টাকা।